আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে চলমান এসএসসি পরীক্ষার তৃতীয় দিনে গতকাল ৫ জন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। অপরদিকে ১,৫০৩ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। দিনাজপুর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মীর সাজ্জাদ আলী জানান, ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় ১,৬০,৫৮২ জন পরীক্ষার্থীর মধ্যে ১,৫৯,০৭৯ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এ পরীক্ষায় দিনাজপুরে ৪ ও গাইবান্ধায় একজনকে বহিষ্কার করা হয়। এদিকে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় সুতি মাহমুদ মডেল পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে এক প্রক্সি পরীক্ষার্থীকে আটক করা হয়। এছাড়া দায়িত্ব অবহেলা ও পরীক্ষার্থীদের অসদুপায় অবলম্বনে সহযোগিতার অভিযোগে গাইবান্ধা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার কেন্দ্র সচিব সহ ২১ শিক্ষককে পরীক্ষার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় উদ্যোগে মামলা পরিচালনায় সহায়ক আইনকানুন ও কৌশল বিষয়ক দিনব্যাপী এক কর্মশালা গতকাল দিনাজপুর সার্কিট হাউস সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা ভার্চুয়ালি যুক্ত হয়ে কর্মশালার উদ্বোধন করেন। এ সময় সচিব বলেন, সরকারি সম্পত্তি সুরক্ষিত রাখা এবং মামলা নিষ্পত্তির প্রক্রিয়া ত্বরান্বিত করাই এই কর্মশালার মূল লক্ষ্য। সরকারি কর্মচারীগণের দায়িত্ব আইন সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা এবং সঠিকভাবে মামলা সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করা। কর্মশালা থেকে অর্জিত জ্ঞানকে পেশাগত কাজে সঠিকভাবে প্রয়োগের আহ্বান জানান তিনি। কর্মশালায় রংপুর বিভাগে কর্মরত তথ্য অধিদপ্তর, গণযোগাযোগ অধিদপ্তর, বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনের মামলা সংশ্লিষ্ট কাজে সম্পৃক্ত ৩৫ জন কর্মকর্তা ও কর্মচারী অংশগ্রহণ করেন। এসডিজি স্থানীয়করণ বিষয়ে রংপুর বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে গতকাল এক সেমিনার অনুষ্ঠিত হয়। পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মিজ আলেয়া আক্তার এতে প্রধান অতিথি ছিলেন। বিভাগীয় পরিসংখ্যান অফিসের উদ্যোগে আয়োজিত সেমিনারে সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি মিজ আলেয়া আক্তার বলেন, জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি সকলের জন্য উন্নয়নের একটি সম্মিলিত রূপরেখা হিসেবে কাজ করছে। এসডিজি লক্ষ্যসমূহ বাস্তবায়নে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও নাগরিক সমাজের সমন্বিত উদ্যোগে অপরিহার্য উল্লেখ করে তিনি বলেন, প্রতিটি জেলা, উপজেলা এবং গ্রাম পর্যায়ে এই লক্ষ্যগুলোকে আঞ্চলিক চাহিদা এবং সক্ষমতার সঙ্গে সামঞ্জস্য রেখে কার্যকরভাবে বাস্তবায়ন করতে পারলে দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব।
জয়পুরহাটে ডেইরি সেক্টরের সাথে জড়িত স্টেক হোল্ডারদের নিয়ে নতুন একটি প্রকল্পের বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেসরকারি উন্নয়ন সংস্থা জ্যাক্স ফাউন্ডেশনের হলরুমে আয়োজিত কর্মশালায় জ্যাক্স ফাউন্ডেশনের উপনির্বাহী পরিচালক আবুল বাশার সভাপতিত্ব করেন। কর্মশালায় জানানো হয়েছে, নতুন এই প্রকল্পটি ডেইরি খাতের ক্ষুদ্র উদ্যোগের সম্পদ সাশ্রয়ী প্রযুক্তি ও পরিবেশ সচেতনতা বৃদ্ধি করে সবুজ প্রবৃদ্ধি নিশ্চিত করতে কাজ করবে, যার সময়কাল 2025 থেকে 2028 সাল পর্যন্ত। প্রকল্পটি জয়পুরহাট সদর ও পাঁচবিবি উপজেলার 6টি ইউনিয়ন ও 2টি পৌরসভায় 1200 জন ক্ষুদ্র উদ্যোক্তার মাঝে বাস্তবায়িত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সহসভাপতি তাওহিদুল ইসলাম দুর্জয়কে গ্রেপ্তার করেছে কুড়িগ্রাম সদর থানা পুলিশ। গতরাতে জেলা সদরের খলিলগঞ্জ নয়ারহাট এলাকার একটি বাড়ি থেকে গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। আজ আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এদিকে জয়পুরহাটে পর্নোগ্রাফি মামলায় ছাত্রলীগের সক্রিয় কর্মী বেহেস্তি রহমান ঈদকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল জয়পুরহাট থানার উপপরিদর্শক ফারুক হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকার বিমানবন্দর এলাকা থেকে র্যাব ১-এর একটি দল তাকে গ্রেপ্তার করে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার জন্দিরকান্দা গ্রামে সৈয়দ আলীর বাড়ি থেকে 86 বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করেছে থানা পুলিশ। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ এই বাড়িতে অভিযান চালিয়ে গোয়ালঘরের মাটির নিচ থেকে এসব বোতল উদ্ধার করে। এ ব্যাপারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।